হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। ঘুম থেকে সকাল সকাল ওঠাটা আমার পুরোনো দিনের অভ্যাস। আমি সকাল সকাল ঘুম থেকে উঠতেই বেশি পছন্দ করি। আর উঠেই ভাবলাম যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে বাজারে যাই, কিন্তু মা তো ছাড়লো না। মা বললো, খালি পেটে কেন বাজারে যাবি, নে দুধটুকুনি খেয়ে নে। তাই গ্লাসে করে দুধ দিয়ে দিল। কিন্তু আমার দুধ খেতে একটু ভালো লাগে না বন্ধুরা, কিন্তু কি করব, মা জোর জবরদস্তি করলো, খেতেই হবে একটুখানি। তাই একটু একটু করে খেয়ে নিলাম। তাই ভাবলাম যে একটুখানি খাবো, বাকিটা মাকে খাইয়ে দিই। তো অল্প অল্প করে অল্প একটু খেলাম। খুব কষ্ট হচ্ছিলো বন্ধুরা খেতে, সত্যি বলছি খুব কষ্ট হচ্ছিলো। আমি দুধ খাওয়া অভ্যাস নেই তাই। তারপরে মাকে খাইয়ে দিলাম। মাকে বললাম যে তুমি খাও বাকিটুকুনি। তারপরে মা লজ্জা পাচ্ছিলো ভিডিও করতে, তাও বললাম যে তুমি খাও, অসুবিধা নেই। হাসছিল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে গাড়িটা বের করলাম, আমার সুন্দর স্কুটি বের করে বাজারে যাব। এই যে মা সবজি কেটে রেখেছে আগে থেকেই, আর বাকিটুকুনি অন্য আমি যে বাজার থেকে মাংস নিয়ে আসবো সেইটা রান্না হবে, আর সবজিও রান্না হবে। তাই তাড়াতাড়ি স্কুটিটা নিয়ে বেরিয়ে পড়লাম বাজারের দিকে। তো বন্ধুরা, এই যে বাজারে যাচ্ছি, আমাদের হাই রোড, ন্যাশনাল হাইওয়ে। বাজার থেকে মাংসটা নিয়ে চলে আসলাম। আমার মেটে খেতে খুব বেশি ভালো লাগে, তাই মেটেও এনেছি। হ্যাঁ, মাংসের মেটেটা খেতেও আমার খুব বেশি ভালো লাগে। মা বলছে ঠিক আছে তাড়াতাড়ি রান্না করে দিচ্ছি। তাই মা রান্না করে দিয়েছে। ফার্স্টে দিদিকে দিয়েছে কচু পালং শাকের রান্না, দিদি খাচ্ছে। তারপরে আমাকে দিল। আমার তো খিদে পেট জ্বলছিল, তাই তাড়াতাড়ি খেয়ে নিলাম। তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, তারপরে মাংসটা দেবে। দেখো বন্ধুরা, নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তোমরা কিছু সাপোর্ট করো, তোমরা একটু হেল্প করো, কীভাবে ভিডিও বানাতে হয় বলবে। আর এই যে মা মাংসের বাটি দিয়ে গেছে, আমার মেয়েটা খুব বেশি ভালো লাগে তাই মেটেটা বেশি দিয়ে গেছে। আমার খেতে তো হেভি লাগে মায়ের হাতে রান্না, লাল লাল ঝোল ঝোল, ওফ খুব সুন্দর, খেতে হেভি ভালো লাগছিল। তো বন্ধুরা, তোমরা এইভাবে একটু সাপোর্ট করো, পাশে থেকো। আমি ডেলি একটা করে ভিডিও তোমাদের দেবো, তোমরা দেখবে, সাপোর্ট করবে। Thank you বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।